আসসালামু আলাইকুম, Dalia's hobby চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখেন, আমার ছেলে অধীর আগ্রহে বসে আছে আমি যে পার্সেল আনছি এই পার্সেলটা দেখানোর জন্য। আজকে আমি কি পার্সেল আনছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে আমার খুবই ইচ্ছে করতেছিল খ্যাপসা খাওয়ার জন্য, সেজন্য আমি রেস্টুরেন্টে খ্যাপসার অর্ডার করছিলাম। আমাদের মা ছেলেদের জন্য খ্যাপসা চলে আসছে। দেখেন, এই খ্যাপসাগুলো কিন্তু খুবই মজাদার। যারা যারা খ্যাপসা খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর এখানে দেখেন, আমার খ্যাপসাতে ছিল ফ্রাইড রাইস আর সাথে এক পিস মুরগি। দেখতে জিনিসটা এত সুন্দর ছিল আর এত মজাদার ছিল। আমরা সবার জন্য একটা একটা পার্সেল অর্ডার করছিলাম, তাই আমরা খুলে খুলে দেখতেছিলাম যে কার্ডটা কীরকম হয়েছে। একসাথে খাবো সেই জন্য খুলে খুলে একসাথে রাখতেছি। আর সাথে আমাদেরকে দিছে সস, টমেটো সস, তারপরে দিছে সালাদ। সালাদ ছাড়া তো কখনোই খাবার জমবে না, সেজন্য সব কিছু নিয়ে আমরা বসে গেছি। এখন আমরা খাবার শুরু করে দিছি। বিসমিল্লাহ করে আমি এখন খেয়ে দেখতেছি আসলে এটা কেমন। দুর্দান্ত মজা, অনেক স্বাদ। যারা যারা এরকম খ্যাপসা খাইছেন অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। আর আমার ছেলেরা দেখেন কত মজা করে খাইতেছে। সবাই আমরা একসাথে বসছি, এত মজা করে আমরা খ্যাপসা খাইতেছি। আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। আর এই খ্যাপসাগুলো কিন্তু অন্যান্য খ্যাপসা থেকে অনেক মজা, অনেক সুস্বাদু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।